হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে নিয়ে কী নিয়ে আসছি আপনারা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা ক্যামেরা চালু করার সাথে সাথে আপনারা দেখতেছেন যে আমাদের বাবির দেওয়ার আমাদের সাথে চলে এসেছে এবং আমাদের সাথে আছে আমাদের ছোটো ভাই নাজিম, ফরহাদ, আবার অনেকেই আছে আপনাদের দেখাইতেছে। এবং ফরহাদ আমাদের মাঠ পরিদর্শনের ইয়েটা দেখাইতেছে যে এই মাঠটা কীরকম, কী অবস্থা আছেন, সব কিছু আমাদেরকে জানাইতেছেন। এই যে আপনাদের ক্যামেরার মধ্যে দেখতেছেন। তারপর আমি আস্তে আস্তে আমাদের একটা একটা করে ইয়ের সাথে পরিচয় করে দিতেছি। এটা হচ্ছে আমাদের একজন হায়ার প্লেয়ার, এটা আমাদের একজন হায়ার প্লেয়ার যার নাম হচ্ছে আনোয়ার, আর এটার নাম হচ্ছে ফয়সাল। আর আমাদের ওই পাশ থেকে এখন যে আসতেছে আপনারা তাকে দেখতেছেন, এর নাম হচ্ছে যে মারুফ। তারপর আর কি আপনারা ওরে দেখতেছেন, ও আমাদের অনেক ভালো প্লেয়ার, ওকে একজন হায়ার করে আনা হয়েছে যে আমাদের সাথে টিম খেলার জন্য। এবং তারপর আস্তে আস্তে দেখতেছি যে আপনারা দেখতেছেন যে আমাদের সাদিয়া জামাই আমার ধরে বলতেছে যে ওকে দেখাই না কেন। তারপর তাকে একটু বকে দোকে দিলাম, তারপর হে আবার দৌড়িয়ে ক্যামেরার সামনে বকর বকর করতেছে। তারপর আর কি টস টস শেষ হয়ে তারপর আমরা আবার খেলার জন্য রওনা হয়ে গেলাম, মানে আমরা খেলার জন্য প্রস্তুতি নিলাম। নেওয়ার পরে যে আপনারা দেখতেছেন প্রথমে টস দেয় ও আমরা ব্যাটিং পেয়ে তাদেরকে দিয়ে দিলাম। তারপর তারা সুন্দর করে খেলতেছে এবং তাদের স্টিকে আছে আমাদের এক সিনিয়র বড় ভাই, সে খেলতেছে। তারপরে যে আপনারা দেখতেছেন মাঠটা একটু আলো কম, কিন্তু ভাই খেলাটা এমনি মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সবারে দোনো দলে অত্যন্ত ভালো খেলছে এবং ভালো খেলতেছে। আপনারা দেখে বুঝতে পারেন ভাই, এই যে মাঠটা দেখতেছেন এখানে কিন্তু অনেক লাইট লাগানো হয়েছে, তাও আলো হচ্ছে না, কারণ লাইটের পাওয়ারগুলো অনেক কম আর কারেন্টের ভোল্টেজটা অনেক কম। তারপর আর কি তারাই আমাদেরকে একশো সতেরো রানে টার্গেট দিয়েছে। তারপর আমরা প্রায় আমাদের চারজন আউট হওয়ার পর আমি নামছি, আমার নেওয়ার পর কয়েকটা স্টেক মারছি, মারার পরে আমাদের রান রেট ছিল সাতান্ন, ঠিক আছে, সাতান্ন রেটে আমি নামছি। নামার পরে কিছু রান করলাম, রান করার পর আপনারা দেখতেছেন যে এখন স্টেকে আছি আমি, আর আমার নন নন স্টেকে আছে আমাদের বন্ধু ফয়সাল। এবং তারপর স্টেকে নামার পর একটা স্লিপ সুইং দিয়ে এই যে দেখতেছেন আর একটা ফোর বের করে নিয়ে আসলাম। তারপর আর একটা শট দিয়ে বলার মাথার উপর দিয়ে ফোর, আর একটা শটের সঙ্গে সঙ্গে আমরা দেখতেছেন যে আরেকটা শট দিয়ে প্রায় পটাপট আমি তিনটে ফোর মেরে দিয়ে আমাদের ম্যাচটাকে অনেক উগিয়ে নিলাম। এবং আমাদের প্রায় দরকার হচ্ছে যে চার ওভারের প্রায় পঞ্চাশ রানের মতো প্রয়োজন আমাদের চার ওভারে। তারপর কি আমি নামলাম আবার, পরে নন স্টিক থেকে আমাদের ফয়সাল স্টিকে আসছে, আর আমি নন স্টিকে গেলাম এবং ফয়সাল দুর্দান্ত খেলতেছে, একটা ফোর নিয়ে নিল, কিন্তু একটুর জন্য হলো না। আরেকটা দিয়ে সুন্দর করে শট দিছে, শট দিয়ে অবশেষে সে ছয় মেরে মাঠ থেকে আউট হয়ে তারপর নামলো। তারপর আরেকটা ওভার শেষ হওয়ার পর নন স্টিকে আসার পর আপনারা দেখতেছেন যে আমি একটা বাইপোর বাইর করে নিয়ে এলাম কিপিংয়ের হাত থেকে ছুটে। তারপর সুন্দর করে একটা শট দিছি, কিন্তু ভাই একটুর জন্য ওদের প্লেয়ারটা ধরে ফেলছে। তারপর আরেকটা শটের সাথে একটু ধোকার সাথে আরেকটা ফোর হয়ে গেল। তারপর আরেকটা শটের সাথে প্রায় আমাদের এখন লাস্ট ওভারে প্রয়োজন আমাদের মাত্র
এটা কি খেলতেছে আজকে? হাতে মেরে গুটি হয়েছে।
লাস্ট ওভার তিন গে। এত রিজনে আছে, এত রিজন মানে আছে, এত রিজন আছে। এত স্মার্ট লাস্ট ওভার তিন গে। এই না, এই বেটা, এটা ম্যাচে করা গেছে তিন গেলে। ও
আপনারা তো শুনতেছেন লাস্ট ওভারে তিনটা লাগে, তিনটার পরে আমাকে দৌড়িয়ে দিল আমাদের ম্যান। তারপর আম্পায়ারের সাথে একটু একজন প্লেয়ারের সাথে একটু তর্ক বিতর্ক হওয়ার কারণে একটু এই সমস্যা হয়েছে। তারপর আবার মিট ম্যাট হয়ে গেছে, সমস্যা নেই। তারপর স্টিকে চলে আসলাম আমি। স্টিকে আসার পর প্রথম বলটা হিট করলাম, হিট করার সাথে সাথে কিন্তু ব্যাটে লাগলো। পরে আপনারা দেখতেছেন যে আরেকটা বল হিট করার চেষ্টা করতেছি যে, তারপর দেখতেছি যে এদের প্লেয়ার একটু ইয়ে নিচ্ছে, সমস্যা নেই। তারপর আরেকটা বল ইয়ে করার সাথে সাথে একটু সাইডে চলে গেলো, কিন্তু ব্যাটে সুন্দর করে না লাগার কারণে সাইডে চলে গেলো, আপনারা তো দেখতে আছেন। তারপর আর কি বলবো ভাই, এই যে দেখেন আমাদের এখন দুই বলে দরকার ফোর, এবং একটা ফোর মেরে দিয়েছে। আর আমাদের রান রেট হচ্ছে একশো তেরো রান, একশো তেরো রান, আর ওদের হচ্ছে একশো সতেরো রান। আর লাস্ট বলে লাগে একটা চার, তাহলে ম্যাচ ড্র, আর নাহলে ওরা ম্যাচ উইন। তারপর আর কি আমাদের স্ট্রাইক রেট প্লেয়ার খেলতেছে সুন্দর মতো, কিন্তু না একটুর জন্য আমরা ম্যাচটা হেরে গেলাম।
অবশ্যই আমরা ম্যাচটা হেরে গেলাম, আমি ক্যামেরাম্যান হয়ে দুঃখিত, আমরা ম্যাচটা হেরে গেলাম। আরে আমাদের এই গলা হেঁটে এলো, হেরে গেলাম। আরে আরে কামব্যাক দিতে পারে না আমাদের জুন পূজা মেরে মরে গেল চুপের মেরে অনেকটা দিয়ে আমার মতো। হাসান ভাইয়া খুব ভালো খেলছে, হাসান ভাই মরে গেল অনেক অনেক চেষ্টার পর। আর।
অনেক চেষ্টার পরও আমরা ম্যাচটা উইন করতে পারিনি। যাক ভাই, হার জিত খেলার মধ্যে হয়, অবশ্যই হার জিত ছাড়া কোনো খেলা হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।